ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক বৈঠক হয়ে গেল কোলকাতায়। গত 6 ও 7ই মার্চ বাংলাদেশের নদী সংক্রান্ত 11 জন প্রতিনিধি ভারতীয় প্রতিনিধিদের সঙ্গে নদী নিয়ে আলোচনা করেন। জানা গিয়েছিল, মূলত তিস্তা জলপ্রকল্প নিয়েই তারা আলোচনা করতে এসেছেন, কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে, তিস্তা নিয়ে তেমন কোনো উল্লেখযোগ্য আলোচনা হয়নি। আলোচনা হয়েছে মহানন্দা নদীর জল প্রকল্প নিয়ে। প্রসঙ্গত, হাসিনা সরকারের শাসনকালে ভারত বাংলাদেশের মধ্যে মোটের ওপর বন্ধুত্বপূর্ণ সম্পর্কই ছিল, কিন্তু শত চেষ্টাতেও সফল হয়নি তিস্তা চুক্তি। বাংলাদেশের সঙ্গে জলবন্টন নিয়ে এবারের দ্বিপাক্ষিক বৈঠকেও তিস্তার জলবন্টন নিয়ে কোনো আলোচনাই হলো না বলেই খবর। বরং বাংলাদেশ থেকে আগত সেদেশের নতুন সরকারের প্রতিনিধি দল মহানন্দা নদীর ওপর বাঁধের কারণে তাদের দেশের বেশ কিছু নদীতে জল কমছে বলে জানান। রাজ্য সরকার সূত্রের খবর, মহানন্দা নদীর জলের প্রবাহ এ রাজ্যের ভিতরে অন্তর্মুখী, জলের ওপর প্রবাহ নির্ভরশীল, ফলে প্রবাহ পরিবর্তন হলে এ রাজ্যের দিকেই হবে, বাংলাদেশের দিকে নয়। যদিও বৈঠকে এই প্রসঙ্গ ওঠায় রাজ্য বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রতিনিধি দলে ছিলেন মোট 11 সদস্য, যার মাথায় ছিলেন বাংলাদেশের নদী কমিশন জেআরসি এর সদস্য মোহাম্মদ আবুল হোসেন। তারা ফারাক্কা ব্যারেজ ঘুরেও দেখেন। সেখান থেকে ফিরে সোজা আসেন কলকাতায়। সেখানেই 6 ও 7ই মার্চ ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের বৈঠকে যোগ দেন। সূত্রের খবর, কেন্দ্রীয় প্রতিনিধি দল, রাজ্য সরকারের সেচ এবং জলশক্তি দফতরের সচিব এবং বাংলাদেশের প্রতিনিধি দল এই বৈঠকে অংশ নেন। ত্রিপাক্ষীয় এই বৈঠকে তিস্তা এবং গঙ্গার জলবন্টন চুক্তি নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু কথা হলো না তিস্তা নিয়ে।